তোমরা তো পিভিসি বল খেলো না, হঠাৎ খেলছো যখন যেরকম।
গত বছর না, গত বছর সেমিফাইনাল খেলেছিলাম।
ও,
পেনাল্টি নেই তো?
না না, শোনাইতে পারছি। ওই ক্যাপ্টেন চলে ওখানে গাছ পুরো ওই দিক দিয়েই হবে। এবার তুমি যদি এই পাশ দিয়ে ইয়ে করো, এদিকে একটা করে তোমার ব্যাকে দিলে ঠিক আছে।
ওই পাপাদের সাথে খেলছো না?
হ্যাঁ হ্যাঁ।
টাইমটা
লাইভ চলছে সরাসরি কেষ্টপুর থেকে। হয়তো এটা কত নম্বর কোয়ার্টার ফাইনাল?
তিন নম্বর।
তিন নম্বর কোয়ার্টার ফাইনাল। পিভিসি বলে কিন্তু টুর্নামেন্ট চলছে সরাসরি কেষ্টপুর থেকে। তিন নম্বর থার্ড কোয়ার্টার ফাইনাল। দুটো টিমই কিন্তু খুব ভালো টিম। পিভিসি বল টুর্নামেন্ট এদিকে কিন্তু ইয়েরা খেলছে, জঙ্গলরা।
ওদিকে কেউ নেই কিন্তু, ওই সাইডে কেউ নেই।
সম্ভবত কোয়ার্টার ফাইনাল সাত মিনিট করে খেলা। বলতে বলতে কিন্তু খেলা শুরু হয়ে গেল। ভালো শট।
না
কোন টিম সেমিফাইনালে প্রবেশ করে কোয়ার্টার ফাইনাল জিতে। কালে কিন্তু ষোলো টিমের খেলা হয়েছে, তো কালকে প্রথম রাউন্ডে খেলা শেষ হয়ে গেছিল। আজকে হচ্ছে থার্ড কোয়ার্টার ফাইনাল।
আচ্ছা।
ভালো পাস, কিন্তু বলটা ধরতে পারলো না,
কাজ লাগেনি।
কিন্তু শট করেছিল। সেখানে কিন্তু কোনো পেনাল্টি নেই, যে যেরকম পারছে মারছে আর কি। শুনছিলাম কালকে পেনাল্টি হবে, তো এখন শুনছি যে হবে না, যে যেরকম পারছে মারছে আর কি।
ভালো শট এবং ভালো ডিফেন্ডিং দেখলাম, কিন্তু বাইরে। যারা লাইভটা দেখছো লাইভটা একটু শেয়ার করে দিও। সরাসরি চলছে Samrat Football ইউটিউব চ্যানেল থেকে।
কে বল দিচ্ছে রে?
চলছে প্রথমার্ধের খেলা, স্কোর লাইন কিন্তু শূন্য শূন্য। দুটো টিমই কিন্তু ভালো খেলছে, খুব চান্সও পাচ্ছে। দেখা যাক কোন টিম আগে গোল করে। এরপরে কিন্তু আরেকটা কোয়ার্টার ফাইনাল বাকি, তারপরে দুটো সেমিফাইনাল আর একটা ফাইনাল। এখানে ট্রফিগুলো কিন্তু ভালোই বড়, আর ক্যাশ মানি সম্ভবত ষোলো হাজার আর তেরো হাজার আছে, আর এন্ট্রি ফি হয়তো দু হাজার। ভালো শট, কিন্তু ট্রফি।
এখানে রকি আছে। এই আমরা বাদ।
ভালো শট,
ওইখানে তো সেই তোদের প্লেয়ারটা গোল করেছিল, সেটাই হয়ে গেল।
যা যা সোজা যা।
বালি মাঠ যেহেতু বল কিন্তু আটকে যেতে পারে, যেহেতু ছোট বল।
সুযোগ ছিল কিন্তু গোল করার। চলছে স্কোর লাইন শূন্য শূন্য, নীল, এখন কোনো গোল হয়নি। কিন্তু কর্নার,
ছেড়ে দে, ছেড়ে দে।
কিন্তু ফাউল। সুযোগ ছিল কিন্তু ভালো গোল করার সায়নদার, অনেকটা বাইরে মেরেছে। স্কোর লাইন চলছে শূন্য শূন্য, কিন্তু ভালো সেভ, কিন্তু অনেকটা বাইরে।
আল্লাহ হারলাম, আগের বার টিম দেখবো চান্সই করবো, চান্সই দেবো না। এই যে আমি তো এক্ষুনি বাড়িতে আসবো,
না না রে ভাই,
তোমরা দেখতে পাচ্ছি না তো রকি, এ রকি কোথায় ছিলিস তুই? একজনকে বলিস, হ্যাঁ আমি ইতিহাস দিয়ে তারা সব দিয়ে একটু দেখে এখন ট্রেন দেবে চোখ দিয়ে ভূত হয়ে গেল।
কিন্তু অনেক বাইরে।
এই বলটাকে আন না।
বলতে বলতে কিন্তু প্রথম হাতে খেলা শেষ, খেলা করলেন কিন্তু শূন্য শূন্য গোলে প্রথম হাতে খেলা সমাপ্ত হলো। চলছে quarter final, third quarter final চলছে কেষ্টপুর থেকে। দেখা যাক দ্বিতীয়ার্ধে খেলার স্কোর লাইন কি হয়।
এখানে
একদম শুরু হবে দ্বিতীয়ার্ধের খেলা। স্কোর লাইন শূন্য শূন্য। এতে কোন টিম সেমিফাইনালে প্রবেশ করে, প্রথম সেমিফাইনালিস্ট, তাহলে সম্ভবত থার্ড সেমিফাইনালিস্ট। যারা যারা লাইভটা দেখছো লাইভটা একটু সবাইকে শেয়ার করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে দিও।
এরপর কি করবি? আমার চার্জ চলে যাচ্ছে।
ওই হেডফোনটাকে দাম দিবে এখানে।
নিস না, কি করবি কি করবি? গান চালাচ্ছি আমি।
না, আমি আমারটা।
কেন এই তোকে এই জন্য নিয়ে আসি না, মানে লাইভে সবাই শুনছে, পাগলা চোদা। তুই ওইদিকে যা, ওইদিকে যা, লোকে তোকে তোকে আমার সাথে আবার দেখলো। ভালো পাস, ভালো ক্লিয়ারেন্স। হেডফোনটা দিয়ে যা। বাইরে। অনেকটা বাইরে। সম্ভবত এই খেলাটা মনে হয় টাই ব্রেকারে যাবে, দেখা যাক কি হয়। ফুটবলের খেলার কথা তো বলা যায় না, তখন যা খুশি হতে পারে। সুযোগ ছিল ভালো গোল করার, ওদের কিন্তু মিস করলো। ওপেন নেট, গোল্ডেন চান্স কিন্তু মিস করলো, কিন্তু বাইরে, কিন্তু বাইরে।
বাইরে। পেনাল্টি হলে কিন্তু ভালো হতো। এবার আগের বছর পেনাল্টি রেখেছিল, কিন্তু এবছর রাখেনি। কিন্তু আবারও কিন্তু সুযোগ ছিল গোল করার, গোল করার কিন্তু গোলে পাঁচিলের মতো দাঁড়িয়ে। ভালো শট, আবারও কিন্তু ক্লিয়ারেন্স, কিন্তু অনেকটা বাইরে।
এটা
সুযোগ চান্সটা কিন্তু অন the line থেকে কিন্তু বল চলে এলো। স্কোর লাইন কিন্তু এখনো পর্যন্ত শূন্য শূন্য, কোনো গোল হয়নি। কিন্তু দ্বিতীয়ার্ধের খেলা, দেখা যাক স্কোর লাইন কি হয়। ভালো পাস, অতিরিক্ত সময় কিন্তু এক মিনিট, এরপরেই কিন্তু টাই ব্রেকারের সিদ্ধান্ত হবে সম্ভবত, যদি এক মিনিটে গোল না হয় কোনো টিমের। কোনো গোল স্কোর হয়নি কিন্তু এখনো পর্যন্ত। ইউটিউবে, ইউটিউবে। হ্যাঁ, Samrat Football, Samrat Football. মানে ডাইরেক্ট তুমি দেখতে পারবে এখন। হ্যাঁ, অতিরিক্ত সময় কিন্তু এক মিনিটের খেলা চলছে, যখন তখন কিন্তু রেফারির বাঁশি বাজতে পারে। কিন্তু কোনো গোল হয়নি। হ্যাঁ, এটা বলতে বলতে কিন্তু খেলা শেষ। কিন্তু এই খেলাটাও আগের খেলার মতো কোয়ার্টার ফাইনালে টাই ব্রেকারের মাধ্যমে সিদ্ধান্ত হবে যে কোন টিম সেমিফাইনালে পৌঁছাবে। টাইব্রেকার শট সম্ভবত এখান থেকে মার- এখান থেকে কিন্তু এগোলে মারতে হবে, দেখা যাক। সম্ভবত তিনটে করে শট।
বলটা ভালো দিয়েছে।
ছোট বল তো, আর এদিকে বালি মাঠ, বল আটকে গেলে কিন্তু সমস্যা। দেখ দেখেছি প্রথম শট কোন টিমের হয়।
বড় বল হলে তো ওখানে সব দিকে করা যায়, ছোট বল।
দেখা যাক টসে কারা যেতে, কিন্তু হেড হেড
এই এই মারবি।
শট নিয়েছে কিন্তু ফার্স্ট হেড টসে জিতে।
First shot.
ভালো করে গোল রেখে।
এখন সর না ভাই,
লাগবে না, লাগবে না, ছিল।
আরে সর।
সব ওর উঠে দাঁড়া।
দেখা যাক গোল করতে পারে কি। চলছে কিন্তু কোয়ার্টার ফাইনাল টাই ব্রেকার। দেখা যাক গোল করতে পারে কি। ভালো গোল, ভালো গোল করলো, কিন্তু এক শূন্য হয়ে গেল। দলের প্রথম শট। গোল করলে কিন্তু স্কোর লাইন এক এক হবে, এটা কিন্তু এক গোলে পিছিয়ে, কিন্তু বাইরে মিস করলো। দলের দ্বিতীয় শট গৌতম ওরূপে জঙ্গল। দেখা যাক গোল করতে পারে কি। গোল করলে কিন্তু স্কোর লাইন দুই শূন্য হবে, কিন্তু এক গোলে এগিয়ে আছে তারা, কিন্তু এক গোলে লিড করছে গৌতম। দেখা যাক গোল করতে পারে কি। পাড়ারই ছেলে কিন্তু এখানকার। গোল করলো কিন্তু স্কোর লাইন কিন্তু দুই শূন্য হয়ে গেল। দলের হয়ে দ্বিতীয় শট। দেখা যাক গোল করতে পারে কি। গোল কিন্তু করতে হবে টুর্নামেন্টে থাকতে গেলে, নাহলে কিন্তু সরাসরি বিদায় নিতে হবে কোয়ার্টার ফাইনাল থেকে। দেখা যাক গোল করতে পারে কি। দেখা যাক, কিন্তু বার পোস্টে লাগলো, মিস করলো। কোয়ার্টার ফাইনালে কিন্তু সরাসরি জয়লাভ করলো, সেমিফাইনালে প্রবেশ করলো গৌতম দা। লাইভটা এখানেই ফিনিশ করছে, আবার পরবর্তী ম্যাচে লাইভে আসছে ফোর্থ কোয়ার্টার ফাইনাল নিয়ে।